আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের চতুর্থ অধ্যায় এইচটিএমএল নিয়ে। তোমরা জানো এইচটিএমএল প্রোগ্রামিং দিয়ে ওয়েব পেজ তৈরি করা হয়। আমি আজকে মূলত আজকের ভিডিওতে শেয়ার করব তোমাদেরকে ইমেজ ট্যাগ নিয়ে, অর্থাৎ একটা ওয়েবসাইট তৈরি করার সময় তুমি কিভাবে ওয়েবসাইটে ছবি যোগ করবে। তো তোমরা জানো এইচটিএমএল প্রোগ্রাম কোডিং দিয়ে ওয়েব পেজ তৈরি করার জন্য আমাদের লাগবে হলো নোটপ্যাড অথবা Notepad double plus software. Windows ten অথবা উইন্ডোজ সেভেনে নোটপ্যাড এই সফটওয়্যারটা অটোমেটিক্যালি দেওয়া থাকে। আর যারা অ্যাডভান্স ইউজার আরও ভালো মানের ওয়েবসাইট তৈরি করতে চাও, তোমরা এই নোটপ্যাড ডাবল প্লাস সফটওয়্যারটা ডাউনলোড করে দিতে পারো। প্রোগ্রাম কোডিং শেষ করার পর তুমি যখন এইচটিএমএল এক্সটেনশন সহ এই ভিডিওটা, এই প্রজেক্টটা সেভ করবে, তখন এটা একটা ওয়েব পেজে পরিণত হবে এবং এই ওয়েব পেজটা প্রদর্শন করার জন্য তোমাদের যে সফটওয়্যারটা লাগবে সেটা হলো গুগল ক্রোম। তো আসো আজকে আমি তোমাদেরকে দেখাই কীভাবে ইমেজ ট্যাগ ব্যবহার করে একটা ছবিকে ওয়েবসাইটে যোগ করা যায়। আমি নোটপ্যাড ডাবল প্লাস সফটওয়্যারটা ওপেন করলাম, এরপরে প্রোগ্রাম কোডটা লিখতেছি। প্রথমে হবে এইচটিএমএল, এরপরে লিখবো হলো বিওডিওয়াই বডি ট্যাগ ব্যবহার করব, এরপরে ইমেজ ট্যাগটা হলো আইএমজি এবং এসআরসি বলতে সোর্স, এসআরসি বলতে সোর্স বোঝায়, অর্থাৎ আমার ছবিটা কোথায় আছে। সমান চিহ্ন দেওয়ার পর এখানে কোটেশন দিয়ে আমাদেরকে আগে দেখে নিতে হবে আমি কোন ছবিটা যোগ করতে চাই এবং ওই ছবিটার ফাইল এক্সটেনশনটা কি। ধরো আমি আজকে এই যে ফটো, এই ছবিটা যোগ করতে চাই, এই ছবিটার ফাইল এক্সটেনশন হলো জেপিজি। আমাদের ছবির ফাইলটার নাম হচ্ছে ফটো এবং এটার ফাইল এক্সটেনশন হচ্ছে জেপিজি। তাহলে আমাকে এখানে লিখতে হবে পি এইচ ও টি ও, তারপর ফাইল এক্সটেনশনটা দিতে হবে জেপিজি। এরপর আমরা কোটেশন শেষ করব। আর ইমেজ ট্যাগটা হচ্ছে এমটি ট্যাগ, এটার ওপেনিং ট্যাগ হয় কিন্তু ক্লোজিং ট্যাগ হয় না। এবার আমাদেরকে ক্লোজ করতে হবে body tag, body tag close করতে হবে, তারপরে ক্লোজ করতে হবে এইচটিএমএল ট্যাগ, এইচটিএমএল ট্যাগ। তো আমাদের ছবিটা যোগ করা হয়ে গেছে। এখন আমরা ফাইলটাকে সেভ করব। ফাইল মেনুতে গিয়ে সেভ বাটনে ক্লিক করব এবং একটা নাম দিয়ে আমি এই ফাইলটাকে সেভ করছি আমার ডেস্কটপ উইন্ডোতে, যাতে এটাকে আমি সহজে খুঁজে পাই। এবং এই ছবিটার নাম, এই ফাইলটার নাম দিলাম Image I M G dot H T M L. H T M L এক্সটেনশনটা না দিলে এটা কিন্তু ওয়েব পেজে পরিণত হবে না। দেখি আমার ফাইলটা সেভ হলো কিনা। এই যে আইএমজি নামে এটা একটা ওয়েবসাইট আকারে সেভ হয়ে গেছে। এখন আমি এটাকে বড় করে দেখলাম, এই যে আমার যে ছবিটা এখানে ছিল ফটো, এই ফটোটা আমার ওয়েব পেজে সেটিং হয়ে গেছে। আরেকটা জিনিস তোমরা খেয়াল করো, এই ছবিটার আমরা কিন্তু কোনো দৈর্ঘ্য প্রস্থ নির্ধারণ করে দেইনি, যার কারণে ছবিটা মূল ছবি তৈরি করার সময় যে হাইট এবং ওয়েট ছিল সেটাই ধরে নিয়েছে। আমরা ইচ্ছে করলে এখানে ছবিটাকে বড় অথবা ছোট করে প্রদর্শন করতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে attribute ব্যবহার করতে হবে। হোয়াইট, হোয়াইট, হোয়াইট মানে ছবির প্রস্থ। আমি ছবির প্রস্থ নির্ধারণ করে দিলাম আটশো পিক্সেল। তোমরা দেখতেই পেয়েছি আমার এই ছবিটা একটু লম্বা আকৃতি। এরপর উচ্চতা হলো H E I G H T height, হাইটটা আমি নির্ধারণ করে দিলাম দুশো পিক্সেল। এই যে দুশো এবং আটশো আমি লিখলাম, এগুলো কিন্তু পিক্সেলের মান প্রদর্শক হয়। আমি ফাইলটাকে আবার সেভ করলাম, দেখি আমাদের ছবিটা পরিবর্তন হলো কিনা। এটা আগের আপলোড করা ছবি। আমি আবার এই পেজটাকে রিফ্রেশ করে দেখব। দেখছো ছবিটা এখন আগের থেকে একটু কি হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। এভাবে আমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিজের ইচ্ছে মতো ছবিটাকে কি করতে পারি, নির্ধারণ করে দিতে পারি। আবার দেখো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই ছবিটাকে আমি মনে করো আমার ওয়েবসাইটে চলমান অবস্থায় দেখতে চাই, তাহলে আমাকে অতিরিক্ত একটা ট্যাগ ইউজ করতে হবে, মার্কিউ। এই মার্কিউ ট্যাগটা এখানে ওপেন করলাম, তারপরে এখানে এসে মার্কিউ ট্যাগটাকে আমরা ক্লোজ করে দিলাম। মার্কিউ মার্কিউ ট্যাগটাকে ক্লোজ করে দিলাম। এবার দেখো কি হয়, আমার ওয়েব পেজে ছবিটা আগে স্থির অবস্থায় ছিল, এখন আমি রিফ্রেশ করলাম, দেখো আমার এই ছবিটা এখন চলমান ছবি হিসাবে প্রদর্শন হয়েছে। আমি এখানে জুম করছি তোমাদের দেখতে সুবিধার জন্য। দেখো ছবিটা চলমান অবস্থায় এখানে উপস্থাপন হয়েছে। তাহলে আমরা আজকে শিখলাম হলো ওয়েব পেজে কিভাবে ছবি আপলোড করতে হয়, আবার শিখলাম ছবির দৈর্ঘ্য প্রস্থ কিভাবে নির্ধারণ করতে হয়, আরও একটা জিনিস নতুন শিখলাম যেটা, সেটা হলো ছবিকে কিভাবে চলমান অবস্থায় উপস্থাপন করতে হয়। আজ আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে।